কাঙ্ক্ষিত ফাইনাল খেলার প্রথম ডুগ এখনই শুরু হবে।
হ্যাঁ দর্শক, খেলা শুরু হয়েছে,
আমি আমার সহকারী ধারাভাষ্যকার, আমার কাছের মানুষ, সম্মানের মানুষ, শ্রদ্ধেয় মানুষ মোহাম্মদ ইনামুল হক মনিকে আজকের এই ফাইনাল খেলার প্রথম ডুগের ধারাভাষ্য দেওয়ার জন্য বিশেষ বিশেষ অনুরোধ করছি।
ফাইনাল খেলা কথা বোঝা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ ভাই। রেড দিচ্ছেন,
আজকের এই খেলার সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা এক্ষুনি অনুষ্ঠিত হচ্ছে এবং প্রথম টু মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব হাডুডু একাদশ।
ফাইনালে সব খেলোয়াড় খেলতে পারবে, ফাইনালে সব খেলোয়াড় খেলতে পারবে। ফাইনালের প্রথম রেড খুলনার কিং কাশেম রেড দিচ্ছেন, খুলনার কিং কাশেম প্রথম রেড ফাইনালের প্রথম একদের খেলা শুরু।
অত্যন্ত কাঙ্ক্ষিত সেই খেলা খেলা যে খেলা দেখার জন্য সকাল আটটা থেকে অধীর আগ্রহে হাজারো দর্শক আমাদের এই
ক্লিয়ার দেখা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ।
না, বিমান ইকবালের দল তো হারে নাই সবুজ ভাই, জিতে গেছে।
নওদাগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়েছিলেন। তারা এখনো আছেন এবং তারা স্তব্ধতার সাথে আজকের এই খেলা উপভোগ করছেন।
সবুজ ভাই আপনি ভুল দেখেছেন হয়তো।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সুদক্ষতার সাথে, দৃঢ়তার সাথে আমরা আমাদের দায়িত্ব পালন করব। যেহেতু আমাদের খেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন দর্শক তারা ওত পেতে আছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য।
বিশ্বাস, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমরা দৃঢ়তার সাথে ডু দিচ্ছেন বাপ্পি, যার কথা না বললেই নয়, যিনি দেশখ্যাত দেশবরণ্য একজন খেলোয়াড়,
আলোর জন্য হচ্ছে না। খায়রুল ভাই কি আছে? হ্যাঁ খায়রুল আপাতত না এখানে।
হ্যাঁ, প্রথমবার হেরে গেছে।
যার যার খেলা দেখার জন্য হাজারো দর্শক এই নওদাগ্রাম স্কুল মাঠে উপস্থিত এবং তিনি পরাস্ত করলেন। তিনি পরাস্ত করে নিজ জায়গায় গেলেন। যাই হোক, এ পর্বে ডু দিবেন আব্দুল জলিল
পাশে আছে
আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের সেই ইকবাল, যার কথা না বললে নয়, দীর্ঘদেহী একজন খেলোয়াড়,
হোসেন।
খেলোয়াড় এলাও হেরে গেলেও খেলতে পারবে, জিতে গেলেও খেলতে পারবে।
সুটাম দেহের অধিকারী, দেশ এবং দেশের বাইরে যার বিচরণ, তিনি ডু দিচ্ছেন।
এক দল হেরে যাচ্ছে, অন্য দলে অন্তর্ভুক্ত হচ্ছে। এই হচ্ছে খেলা ভাই, এক খেলোয়াড় অবশ্যই বুঝতে পারবেন।
দর্শক তার খেলা অধীর আগ্রহে উপভোগ করছেন। আমি মাঠের উত্তর প্রান্তে যে সমস্ত দর্শক চেয়ারের উপর উঠে খেলা দেখছেন, দয়া করে আপনাদের অনুরোধ, চেয়ার থেকে নেমে আপনারা খেলা দেখুন, চেয়ার থেকে নেমে আপনারা খেলা দেখুন।
কমেন্টস করতে থাকেন।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা আপনাদের দায়িত্ব এবং তিনি ইকবাল ভাই পরাস্ত হলেন, ইকবাল ভাই পরাস্ত হলেন। হিংস্র বাঘের মতো সেই নাটুয়াপাড়া হাডুডু ক্লাবের হাডুডু একাদশের খেলোয়াড়রা তাকে পরাস্ত করলেন। যাক, এ পর্যায়ে ডু দিবেন নাটুয়াপাড়া হাডুডু একাদশের বাপ্পি। আমি আমার মঞ্চের সামনে থেকে যে সমস্ত দর্শক দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে আপনারা সরে যান, নতুবা বসে খেলা দেখুন। এবং বাপ্পি পরাস্ত করলেন, বাপ্পি পরাস্ত করলেন। এ পর্যায়ে নাটুয়াপাড়া এগিয়ে। এবার ডু দিবেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের খুলনা থেকে আগত সেই শরীফুল, যার খেলা অত্যন্ত আকর্ষণীয়, যার ডু অত্যন্ত লোভনীয়। তিনি ক্ষিপ্রতার সাথে ডু দিচ্ছেন এবং তিনি পরাস্ত করলেন। পরাস্ত করে নিজ জায়গায় তিনি ফিরে গেলেন। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমার গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ এবং ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, থানা পর্যায়ে এবং জেলা জেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, তারা আমাদের এই খেলা উপভোগ করার জন্য আসছেন। তারা আমাদের আমন্ত্রিত নেতৃবৃন্দ, আমরা তাদের উপস্থিতি কামনা করেছিলাম।
খেলা হচ্ছে এরশাদ ভার্সেস বাপ্পি টাইগার।
তারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন এবং আমাদের খেলাকে সাফল্যমণ্ডিত করছেন। আমি ধন্যবাদ জানাই সমস্ত দর্শকদের যারা উৎসুক আগ্রহে আমাদের এই খেলা উপভোগ করছেন।
এরশাদ কিন্তু আজকে বাপ্পির বিপক্ষে খেলছে।
তাদের সারাদিনের ক্লান্ত শ্রান্ত যে পরিশ্রম, সে পরিশ্রম সেই পরিশ্রম আর বৃথা না যায় বা বৃথা যাবে না, আমরা সেই আশায় আছি। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, বাপ্পি পরাস্ত করলেন, বাপ্পি পরাস্ত করে নিজ জায়গায় ফিরে গেলেন।
বিপুলের পতন হয়েছে।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা শেষ খেলা, বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলা হতে পারে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন। আমাদের মাঠের গেটে যে সমস্ত গেটে যে সমস্ত ভলেন্টিয়ার হ্যাঁ ভলেন্টিয়ার ভাইরা দায়িত্ব পালন করছেন, আপনারা কোনো সময় কোনো পর্যায়ে আপনারা গেট ছেড়ে দেবেন না।
দেবুর পতন হয়েছে।
বাইরের কোনো এলোমেলো দর্শক বা বহিরাগত দর্শক যেন পরিচিত বাদে বা টিকিট গ্রহণ করেছেন এমন দর্শক বাদে যেন কোনো দর্শক আমাদের ভিতরে প্রবেশ না করে এবং যেন কোনো এলোমেলো দর্শক বাইরে ঘোরাঘুরি না করে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমাদের মাঠে বিভিন্ন পাশে প্রশাসনের লোক অবস্থান করছেন, আমাদের কমিটিবৃন্দ অত্যন্ত হ্যাঁ অত্যন্ত মজবুত।
হ্যাঁ ভাই শেয়ার করে দিয়েছেন। ধরলেন
আবার পুনরায় দু দিবেন, পুনরায় দু দিবেন নাটুয়াপাড়া হাডুডু একাদশের বাপ্পি।
মাইটেক
বাপ্পি তিনি
বাপ্পি রেড দিচ্ছেন শাহজালাল হোসেন। আপনারা খেলা দেখছেন টাইগার জলি স্পোর্টিং ক্লাব এবং
যাও এবার ধারাভাষ্যের পরিবর্তন, কথার ফুলঝুরি নিয়ে আসছেন আমারই স্নেহভাজন ভাইপো মোহাম্মদ বুলবুল হুসাইন।
এবার বুলেট আনিস আসছেন প্রথমবারের মতো, দেখা যাক
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন ইনামুল কাকা। আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটি কথা বলি, মাঠের পূর্ব প্রান্তে চেয়ারের উপরে দাঁড়িয়ে অনেকে খেলা দেখছেন, আশা রাখি চেয়ারটা চেয়ারটাতে বসে খেলা দেখেন, চেয়ারটার উপরে দাঁড়িয়ে কেউ খেলা দেখবেন না।
দিচ্ছেন বুলেট আনিস।
সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু বাঘে বাঘের লড়াই, শিয়ানে শিয়ানের লড়াই, খেলা কিন্তু বাঘ সিংহের লড়াইয়ের মতো খেলা চলছে। আমাদের রেফারি এবং সহকারী রেফারি সমন্বয়ে যে ডিসিশন আসবে সেটাই কিন্তু গ্রহণযোগ্যতা পাবে। আমাদের রেফারি সাহেবকে আমি অনুরোধ করব, কোনো খেলোয়াড়ের কথা আপনি শুনবেন না।
আবারও সেই
আমাদের আজকের এই ফাইনাল খেলার সম্মানিত রেফারি মহোদয় আমাদের এলাকারই কৃতি সন্তান মোহাম্মদ আবু জাফর। সুপ্রিয় দর্শক, আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে এখন ডুব দিচ্ছেন খুলনা থেকে আগত সেই মোহাম্মদ শরীফুল ইসলাম। নেচে গেয়ে অনেকটা কিন্তু স্টাইলিশ একজন খেলোয়াড় প্রতিপক্ষর সীমানায়।
শরীফুল ইসলাম
দেখা যাক, তিনি কিন্তু সম্ভবত পরাস্ত পরাস্ত। আমরা রেফারির ডিসিশনের অপেক্ষায় আছি এবং খেলোয়াড়টা হয়তো কিছুটা আহত, সবই খেলার অংশ। খেলোয়াড় কিছুটা আহত, কোথায় যাচ্ছ? খেলোয়াড় কিছুটা আহত। আশা করি আমাদের ডাক্তার সাহেব তুমি অতি দ্রুত মাঠে যাও।
আশা রাখি তিনি সুস্থ হয়ে যাবেন এবং খেলায় ফিরে আসবেন। সুপ্রিয় দর্শক, কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলায় প্রথমার্ধের খেলায় এগিয়ে সুপ্রিয় দর্শক, কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলার কাঙ্ক্ষিত সেই প্রথম পুরস্কার একশো সিসি একটি মোটর সাইকেল ইতিমধ্যেই কিন্তু আমাদের মাঠে। সুপ্রিয় দর্শক, দেশ বরেণ্য সব খেলোয়াড় যাদের খেলা আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক, লাইকি সহ বিভিন্ন অ্যাপসে দেখছেন, তারাই কিন্তু আজকের নওদা গ্রামে এই মাঠে নিজেরাই লড়ছেন এবং সরাসরি সশরীরে এবং সরাসরি। সুপ্রিয় দর্শক, আরো একজন খেলোয়াড় কিন্তু পরাস্ত করতে সক্ষম হলেন।
তার বুলেটের জোর দেখিয়ে দিল ওই নড়াইল এক্সপ্রেস রাশেদকে।
খেলায় কিন্তু কিছুটা হলেও এই মুহূর্তে নাটুয়াপাড়া এগিয়ে।
নড়াইল এক্সপ্রেস রাশেদ এবং বুলেট আনিস দুজনই কিন্তু নড়াইলের ছেলে, কিন্তু বুলেট আনিস কিন্তু সফল হলেন।
প্রথমার্ধের খেলা চলছে। এবারে ডুব দিচ্ছেন কে? সুষম দেহের অধিকারী একজন খেলোয়াড়, তিনি হচ্ছেন দেশ বরেণ্য, দেশ এবং দেশের বাইরে যার বিচরণ, সে হচ্ছে আমাদের ইকবাল ভাই।
এবারকার রেডে নওদা সাত মাইল যশোরে খেলা হচ্ছে, নওদা সাত মাইল যশোর, সরাসরি ফাইনালে আছি আমরা।
সুষম দেহের অধিকারী, প্রতিপক্ষর সীমা নাই। দেখা যাক তিনি প্রতিপক্ষকে পরাস্ত করে নিজের পক্ষে তিনি সুফল বয়ে আনতে পারেন কিনা। সামনে দর্শক আপনারা একটু বসে পড়েন, আর মাঠের পূর্ব প্রান্তে চেয়ারের উপরে যে সমস্ত দর্শক আছেন আপনারা চেয়ার থেকে নেমে বসবেন।
ঘাড় বাঁকিয়েছিল সোহেল বিমান ইকবালকে ট্যাকেল করার চেষ্টায় ছিল, কিন্তু বিমান
এ পর্যায়ে কিন্তু পরাস্ত করলেন
সোহেলও কিছুটা আহত দেখতে পাচ্ছি, অথবা চোট পেয়েছে হাতে।
ইকবাল ভাই। খেলার প্রথমার্ধের খেলায় এগিয়ে কোনো পক্ষই কিন্তু এখনো গোল করতে পারেননি, তবে কিছুটা এগিয়ে কিন্তু এই মুহূর্তে নাটুয়াপাড়া হাডুডু একাদশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সেই চারটে পুরস্কার ইতিমধ্যে আমাদের মাঠে উপস্থিত। আপনারা
আবার রেড দিচ্ছেন সেই বাপ্পি,
ধীর স্থিরভাবে যে সুন্দরভাবে খেলা দেখছেন, আশা রাখি শেষ পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করবেন।
না বুলেট আনিস।
আমাদের গাড়ি রাখার ওইখানে আমাদের কমিটির কিছু সদস্য অতি তাড়াতাড়ি চলে যেতে হবে। অতি তাড়াতাড়ি যানবাহন রাখার জায়গায় চারজন কমিটির সদস্য যেতে হবে খুব তাড়াতাড়ি।
সুপ্রিয় দর্শক, বাপ্পি ভাইয়ের ডুব দেখে কিন্তু পড়ছে না দর্শকদের চোখের পলক, পড়ে না চোখের পলক। বাপ্পি ভাইয়ের ডুব দেখে দর্শকদের পড়ছে না চোখের পলক। আমি দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে শান্ত শিষ্ট পরিবেশে হাজার হাজার দর্শক, এবং যে কথা বলছিলাম বলতে না বলতেই কিন্তু প্রথমবারের মতো প্রথমবারের মতো বাপ্পি ভাই
এবার কিন্তু বাপ্পি টাইগারের পতন হয়েছে। শরীফুল কিন্তু লাফ দিয়ে বাপ্পি টাইগারের ঘাড়ে ওঠার চেষ্টা করেছিল,
সেই বুলেট অসাধারণ দক্ষতায়
কিন্তু পরাস্ত।
পরাস্ত হলেন বাপ্পি টাইগার।
পাশে আছেন। আসলে যারা লাইভে নাই তারা কিন্তু মিস করছেন খেলা।
আবারও রেড দিবে বিমান ইকবাল। খেলা কিন্তু জমে গেছে দর্শক, প্রথম অর্ধের খেলা চলমান, এখনো পর্যন্ত গোল শূন্যতায় দুটি দলই, কোনো গোলের দেখা পায়নি
আকাশ আকাশ বিনলাল কাকা তোমাকে ডাকছে যানবাহন রাখার ওই জায়গায়।
ফাইনাল কিন্তু ফাইনালের
এখনো কোনো দল।
চারজন লোক ওখানে যাও, কমিটির চারজন সদস্য যানবাহন রাখার ওখানে যাও।
মতো হচ্ছে, ফাইনাল কিন্তু ফাইনালের মতোই হচ্ছে,
সুপ্রিয় দর্শক, এবারে ডুব দিচ্ছেন ইকবাল ভাই। আমরা সবাই দেখি
ফাইনাল কিন্তু ফাইনালের মতোই হচ্ছে।
তিনি পরাস্ত করতে পারেন কিনা বা নিজে পরাস্ত হন কিনা, এবং তিনি পরাস্ত করতে সক্ষম হলেন।
আপনারা ধরলেন,
এ যাত্রায় কিন্তু কিছুটা পিছিয়ে থেকে খেলা শুরু করে আবারও কিন্তু খেলায় অনেকটাই এগিয়ে এই মুহূর্তে
দারুণ ধরা দিয়েছে। হ্যাঁ, অসাধারণ ধরা দিয়েছে ভাই আমার জলিল ভাই।
আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর।
খেলা হচ্ছে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব।
কাঙ্ক্ষিত আজকের এই ফাইনাল খেলার দুই ফাইনালিস্ট হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছে নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর হাডুডু একাদশ।
ভাই থাকেন, সাথে থাকেন জলিল ভাই।
আসলে সত্যি কথা বলতে দর্শকদের যতই প্রশংসা করি আমি, প্রশংসা যেন শেষই হচ্ছে না।
দেখা যাক বুলেট আনিস, দেখা যাক বুলেট আনিস কি করে, দেখা যাক। খেলা হচ্ছে টাইগার জলিল স্পোর্টিং ক্লাব।
এবারে ডুব দিচ্ছেন নাটুয়াপাড়ার পক্ষে একজন খেলোয়াড়। দেখা যাক, আমরা দর্শকরা অধীর আগ্রহে আছি, এবং তিনি পরাস্ত। ও মাই গড, খেলায় কিন্তু অনেকটা পিছিয়ে থেকে খেলায় কিন্তু ফিরে আসছে
কিন্তু ট্যাকেল হলেন, খেলায় কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়েছে।
ক্লাব এবং এরশাদ ভাই
আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর।
এখানে আছেন।
আবারও বিমান ইকবালের রেড,
রেড বিমান ইকবাল,
আমার কমিটির সকল সদস্য, আপনাদের যে দায়িত্ব দেওয়া আছে আপনারা অবশ্যই অবশ্যই নিজ দায়িত্ব পালন করবেন।
এখানে আছেন বিমান ইকবাল, মায়াবতী জাহান।
আর অল্প কিছুক্ষণ খেলা বাকি, আশা রাখি শেষ পর্যন্ত আপনাদের দায়িত্ব পালন করছেন এবং করবেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই। মেনশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
মাঠে যেখানে যানবাহন রাখা আছে ওখানে আমাদের কিছু কমিটির সদস্য যাওয়া খুবই দরকার।
কিছু মেনশন দিয়ে দেন, আসলে ইদানিং লাইভে লোক খুবই কম হচ্ছে।
ম্যাক্সিমাম চারজন ওখানে যাওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা এগিয়ে, কোনো পক্ষ এখনো কিন্তু খেলা গোল করতে পারেননি, তবে কিছুটা হলেও কিন্তু এগিয়ে এই মুহূর্তে Abdul Jalil sporting club Raipur.
রেডে আছেন বিমান ইকবাল, অসাধারণ খেলছেন তিনি। আমার জলিল ভাই আছে আমার সাথে।
Final খেলা হাড্ডাহাড্ডি লড়াই, প্রথমার্ধের খেলা এগিয়ে। খেলার এই মুহূর্তে ফলাফল নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য, আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর শূন্য।
ভাই আপনি মেনশন দিচ্ছেন, মেনশন দেন।
খেলার এই যখন অবস্থা, তখন আবারও ধারাভাষ্যে পরিবর্তন।
কিছু কিছু লোক
কিছু সময়ের জন্য আপনাদের সাথে বলবেন এখন শ্রদ্ধেভাজন মোহাম্মদ ইনামুল হক মনি।
দেখা যাক, দেখা যাক অন্যকে ধরে এখন নিজের ধরা কিভাবে কিভাবে দেখা যাক।
দেখছেন দর্শক, আজিজুরের রেড, কেচার আজিজুর কিন্তু রেড দিচ্ছে।
তিনি আসলে ধরা প্লেয়ার, কিন্তু
ধন্যবাদ বুলবুলকে।
রেটের সময়ও কিন্তু তিনি
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের সামনে মঞ্চের সামনের উত্তর প্রান্তে দর্শকদের সরিয়ে দেওয়ার জন্য নতুবা বসিয়ে দেওয়ার জন্য আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দদের খেলা দেখতে অসুবিধা হচ্ছে এবং আমাদের মঞ্চের দক্ষিণ প্রান্তে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন তাদের অনুরোধ করছি, আপনারা
এখনো গোল হয় নাই, এখনো গোল শূন্য ভাবে খেলা ড্র রয়েছে। টাইগার জলিল স্পোর্টিং ক্লাব এই যে পাশে, ও পাশে আছে নাটুয়াপাড়া, রেড দিচ্ছেন নাটুয়াপাড়া।
আলহাজ ভাই চলে আসেন আপনি,
দক্ষিণ দিকে সরে যান, দক্ষিণ দিকে সরে যেয়ে আপনারা খেলা উপভোগ করুন।
দেখা করা যাচ্ছে ভাই।
আবারও রেড দিচ্ছেন সেই বিমান ইকবাল, তরিকুল ইসলাম।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দায়িত্ব পালন করুন, আমরা যেন দর্শক না হই।
তরিকুল খালি আসছে আর যাচ্ছে, ঘটনাটা কি বুঝলাম না।
খেলার ফাইনাল খেলা যেহেতু অনুষ্ঠিত হচ্ছে, আমাদের সুন্দরভাবে খেলা শেষ করতে হবে, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে, আমরা যেন দর্শকে পরিণত না হই।
এই সেই বিমান ইকবাল, যার নাম সারা বাংলা।
আমাদের মঞ্চের দক্ষিণ পাশে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে আপনারা আরো দক্ষিণ দিকে সরে যান, আরো দক্ষিণ দিকে সরে যান।
হ্যাঁ, ছুটে পারলেই গোল হয়ে যেতে পারে, দেখা যাক।
মাঠের দক্ষিণ পাশে কিছু চেয়ার আছে, চেয়ারগুলো এখানে না রাখাই উচিত।
না, এক পাশে তিনটা প্লেয়ার আছে এখনো। অনেক সুন্দর খেলা, ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। আমার সাগর আহমেদ ভাই কেমন আছেন ভাই?
আমি মামুন যিনি চেয়ারের দায়িত্বে আছেন তাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি চেয়ারগুলো ক্লোজ করে আপনার পাশে নিয়ে যান এবং মাঠের পূর্ব প্রান্তে এবং মাঠের পূর্ব প্রান্তে যে সমস্ত দর্শক চেয়ারের উপর উঠে খেলা দেখছেন, দয়া করে আপনারা চেয়ার থেকে নেমে
ভিডিওটা শেয়ার করে দিন দয়া করে। আসলে অনেক সুন্দর একটা খেলা। আমার সাগর আহমেদ ভাই
সাত মাইল যশোরে
বসে খেলা উপভোগ করুন।
মনে হয় নতুন আসছে, আপনাদেরকে তথ্য জানাচ্ছি।
এবং মামুনকে আমি বারবার অনুরোধ করছি, আপনি আপনার সহকারীদের নিয়ে দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করুন।
টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর বনাম।
আমাদের যানবাহনের জায়গায় আমাদের যানবাহনের জায়গায় গুরুত্বপূর্ণ যে সমস্ত ভলেন্টিয়ার বা কমিটির লোক আছেন,
বিমান বাহিনীতে চাকরি করে তো এখন তিনি রিটায়ার্ড আছে, এই জন্য তাকে আমরা সবাই বিমান ডাকি।
চমৎকার খেলা, অসাধারণ।
এক সময় তিনি বিমান বাহিনীতে খেলতেন।
আমার সাগর আহমেদ ভাই আছেন, ইনি তো আসলে ধরা প্লেয়ার, দেখা যাক কি
আবার আজিজুর,
হ্যাঁ
করে।
খেলার মধ্যবিরতি, প্রথমার্ধের খেলা শেষ।
টাইম মধ্যবিরতি, দেখা যাক।
খেলার ফলাফল নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য, Abdul Jalil sporting club হাডুডু একাদশ শূন্য।
নাটুয়াপাড়া শূন্য, tiger Jalil sporting club শূন্য।
যাই হোক, যে কথা বলছিলাম, আমার কমিটি ভাইয়ের ভাইদের গুরুত্বপূর্ণ যে সমস্ত সদস্যরা আছেন, দয়া করে আপনারা যানবাহনের ওখানে চার পাঁচজন ভলেন্টিয়ার পাঠিয়ে দিন।
এই মুহূর্তে আপনারা যারা যারা আছেন
ওখানে আপনাদের খুবই প্রয়োজন। অনেকগুলো যানবাহন ওখানে আছে, তাদের নিরাপত্তা দিতে হবে। স্ব স্ব দর্শকদের যানবাহন তাদের বুঝে দিতে হবে।
ভালো আছি
বিধায় আমি গুরুত্বপূর্ণ যে সমস্ত কমিটি ভাইরা আছেন,
ধন্যবাদ। আমার জলিল ভাই, সাগর আহমেদ ভাই, আপনাকে ভিডিওটা শেয়ার করে দেন আর মেনশন দিয়ে দেন।
যাই হোক, যে কথা বলছিলাম, যে সমস্ত গুরুত্বপূর্ণ কমিটি ভাইরা আছেন, আপনারা আমাদের যানবাহনের ওই জায়গায় আপনাদের খুবই প্রয়োজন। দর্শকদের ধন্যবাদ না দিলেই নয়, সেই সকাল থেকে অধীর আগ্রহে নওদা গ্রামে এই হাডুডু বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা উপভোগ করার জন্য অধীর আগ্রহে সকাল থেকে অপেক্ষা করছে।
নাটুয়াপাড়া, এই যে নাটুয়াপাড়া আপনার জানেন নাটুয়াপাড়া
আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইনাল
বাড়িনগর সাত মাইলের পাশে যে নাটুয়াপাড়া, ওই নাটুয়াপাড়া
ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, যে খেলার ফলাফল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব শূন্য এবং নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য।
কোতোয়ালের ভিতরে
জামান মঞ্চে খুবই দরকার।
টাইগার জলিল নাটুয়াপাড়া আছে আপনার tiger Jalil sporting club Raipur, এটা আছে রায়পুর বাঘারপাড়ার ভিতরে।
Nowda গ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলায় প্রধান অতিথি
টাইগার টগরের খেলা এটা
প্রধান
না, এই আপনার টাইগার জলিল স্পোর্টিং ক্লাব এখানে
আজকের আজকের খেলার প্রধান অতিথি মোহাম্মদ দেলোয়ার হোসেন খোকন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি, এবং এই খেলা সভাপতিত্ব করবেন মোহাম্মদ আবু খায়ের, সাধারণ সম্পাদক কাশিমপুর ইউনিয়ন বিএনপি, এবং ছয় নম্বর কাশিমপুর ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন এবং থানা ও জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন।
জলিল স্পোর্টিং ক্লাব এটা আছে নাটুয়াপাড়া। আপনাদের পোস্ট নাটুয়াপাড়া, ওই নাটুয়াপাড়ায় ভাই, ওই নাটুয়াপাড়ায় খেলা, নাটুয়াপাড়ার খেলা। আর আপনার tiger Jalil sporting club Raipur, এটা আছে আমাদের বাঘারপাড়া থানা।
আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন সাবেক চেয়ারম্যান এক নম্বর হৈবতপুর ইউনিয়ন মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম,
আবারও সেই বিমাল ইকবাল।
দ্বিতীয় অর্ধের প্রথম রেড।
মোহাম্মদ।